জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে কঠিন প্রতিবাদের মুখে পড়েছেন ছাত্রদলের ব্যর্থ এবং বিতর্কিত কেন্দ্রীয় সভাপতি। জনগণ যাকে অলওয়েজ ট্রল করে, সাধারণ ছাত্র জনতা যার নাম শুনলেই ট্রল করে, ছাত্রদলের নেতাকর্মীরাও যাকে ট্রল করে ভিতরে ভিতরে, যাকে তারা দেখতে পারে না, সেই রকি চাচ্চু, রাকিব চাচ্চু, রাকিবুল ইসলাম রাকিব। জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটা সুন্দর ক্যাম্পাস। আমি বলেছি, আবারও বলছি যে বর্তমানে বাংলাদেশে ছাত্র সংগঠনগুলোর মধ্যে সবচাইতে পিসফুল কোএক্সিস্টেন্স রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। ছাত্রদল, Shibir, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র সংসদ, এরা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে চলে, বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এক মেরুতে আসে বা সম্পর্ক রাখে, বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে এত সুন্দর সম্পর্ক ছাত্র সংগঠনগুলোর মধ্যে এখন নেই। তারা জগন্নাথের স্বার্থ, শিক্ষার্থীদের স্বার্থ সবার উপরে দেখছে। এবং জগন্নাথে একটা ব্যালেন্স অফ পাওয়ার আছে। ব্যালেন্স অফ পাওয়ার থাকলে ইউনিপোলারিটি থাকে না, মাল্টিপোলারিটি চলে আসে। ছাত্রদলও মোটামুটি আছে, Shibir অনেক শক্তিশালী, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র সংসদ তাদেরও যথেষ্ট ভিত্তি আছে। এমনকি বাম ছাত্র সংগঠনগুলো Shibir এর সাথে পিসফুল কোএক্সিস্টেন্স থাকে। সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নষ্ট করে গিয়ে গিয়েছেন বহিরাগত অছাত্র, ফেল করা ছাত্র, ছাত্র জীবন শেষ করতে না পারা মেধাহীন একজন ছাত্র রকি চাচ্চু, যাত্রাবাড়ি সেক্টর কমান্ডার। এতে জগন্নাথের শিক্ষার্থীরা বিব্রত। জগন্নাথের সাধারণ শিক্ষার্থীরাও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গ্রুপে এটা নিয়ে ট্রল করছে যে এই লোককে কেন এনেছিলেন, কি করে গেছে, কোনো কাজ নাই, কথাবার্তা বলতে পারে না, বিভিন্ন নানান মন্তব্য। একটা খবর, ছাত্রদল সভাপতির বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে Shibir, বাগছাস সহ আরো অনেকে। তা সেখানে এইসব খবরের নিচে জগন্নাথের শিক্ষার্থীদের বা জগন্নাথের ইন্টারনাল অনেক গ্রুপে অনেক আলোচনার খবর আমি জেনেছি। মানে এক কথায় প্রতিবাদের মুখে রাকিব বা রকি চাচ্চু এবং ট্রলের মুখে। অনেকে সাধারণ শিক্ষার্থী অনেকে তার প্রতিবাদ করে না, তারা ট্রল করে। ওই ট্রল ওয়ান কাইন্ড অফ প্রতিবাদ। গণতন্ত্রের ট্রল একটা সৌন্দর্য, আমি ট্রলকে সাপোর্ট করি জায়েজ মাত্রায় যদি সেটা হয়। Shibir ও গণতান্ত্রিক ছাত্র সংসদ ছাত্রলীগের পুনর্বাসন করছে। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের এমন বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সক্রিয় বিভিন্ন ছাত্র সংঘের নেতারা এর প্রতিবাদ জানান, মানে সবাই প্রতিবাদ জানান। এছাড়া এই মন্তব্যের প্রতিবাদ করে গত বৃহস্পতিবার রাত থেকে ফেসবুকে ক্ষোভ জানিয়ে জানান অনেকেই, মানে কঠিন প্রতিবাদের মুখে পড়েছেন। লজ্জা থাকলে তো এই রকি চাচ্চুর পদত্যাগ করা উচিত। শুভবুদ্ধির উদয় হলে পদত্যাগ করাটাই শ্রেয়, নইলে এ কোন সময় মারাত্মক একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে তারেক রহমান বাধ্য হয় যে একে লাথি দিয়ে সরিয়ে দিতে। তা এই মাথা মোটা লোক এই কাজ করতে পারে, কোনো ব্রেইন নাই তো, ব্রেইনলেস, শুদ্ধভাবে কথাই বলতে পারে না। যে লোকটা পাশ করতে পারে না এর ব্রেন কত দূরে বুঝতে পারছেন। তো দর্শক, প্রতিবাদের ঝড়, তীব্র প্রতিবাদ, শুভবুদ্ধির উদয় হলে জরুরি পদত্যাগ করা উচিত। আচ্ছা, একটা সহজ কথা যে Shibir এর সভাপতি সেক্রেটারি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এরা দুইজন নাকি ছাত্রলীগ করতো। এরা যদি ছাত্রলীগ হয়ে থাকে তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল তাদের সাথে মিশে কেন? তাদের সাথে বুকে বুক মিলিয়ে আন্দোলন করে, একসাথে গাড়িতে করে ঘুরতে যায়, এটা কেন করে? ছাত্রলীগের সাথে বর্জন করুক না, এদের সাথে আমরা চলবো না, কারণ এরা ছাত্র ছাত্রলীগ করতো। Shibir কে বলুক, আলটিমেটাম দেখ যে Shibir তোমরা এই কমিটি চেঞ্জ করো, ছাত্রলীগ বাদ দিয়ে পিওর Shibir ঢুকাও, আমরা তোমাদের সাথে চলবো, নাহলে তোমাদের সাথে খাবো না। অথচ একসাথে চলে, একসাথে সব জায়গায় জয়েন্টলি কাজ করে। তাহলে আপনারা ছাত্রলীগের সাথে কাজ করেন বা এটা মেনে নিয়েছেন। রকি চাচ্চু বলেছে, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতারা সাহস থাকলে বলুক না যে বাবারা ভাইয়েরা তোমরা তো ছাত্রলীগ করতা, এখন আবার Shibir করো, তোমাদেরকে আমরা মানি না, একটু বলুক সাহস থাকলে। বা কেন বলে না? সাহস নাই। তাহলে বুঝুন যে রকি চাচ্চুর কথার মান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলই গুনে না, তারাই ওগুলোকে চারানার দাম দেয় না। গত বৃহস্পতিবার সম্ভবত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এক অনুষ্ঠানে তিনি বলেছেন, বাংলা কলেজ ছাত্র Shibir এর সাধারণ সম্পাদক সাইফুর রহমান সাকিব ছাত্রলীগের একজন কর্মী সারাতে পুলিশের কাছে গিয়েছেন। এর মধ্যে আমরা কি বুঝবো? এটা ছাত্রলীগের কর্মী না, ছাত্রলীগ ট্যাগ দিচ্ছে, ছাত্র ছাত্রদল ব্যবসা করছে, যাকে তাকে তাদের পছন্দ বা চান্দা না দিলেই তাকে ছাত্রলীগ আওয়ামী লীগ ট্যাগ দিয়ে মামলা বাণিজ্য করে। অতএব ছাত্রদল ভালো কথা বললে আমরা বিশ্বাস করি না, কারণ ওর মধ্যেও দুর্বিসন্ধি থাকতে পারে। একজন লিখেছেন, যে যত গুরুত্বপূর্ণ জায়গায় থাকবে তার কথাবার্তা ততটা ভেবে চিন্তে বলতে হবে। এর মানে এই পদে থেকে যে কথাবার্তা বলছে এগুলো শিশু সুলভ, এটা ছাত্রদলের জন্য বিব্রতকর।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র Shibir সভাপতি সেক্রেটারি দুইজনের নাকি ছাত্রলীগ করার প্রমাণ আছে তাদের কাছে। তাহলে প্রমাণ থাকলে আপনারা তাদের সাথে চলেন কেন? এক মঞ্চে উঠেন কেন? একসাথে হাত জাগান কেন? কোলাকুলি কেন করেন? ধরিয়ে দেন পুলিশের কাছে সাহস থাকলে, দেখি আপনাদের মুরত কতদূর। জগন্নাথ বিশ্ববিদ্যালয় Shibir এর সাথে লাগতে আসেন না, বাল ছিঁড়তে পারবেন? দেশে ফাও কথা কেন বলেন যেটা কেউ মানে না? অথচ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের Shibir এর সভাপতি সেক্রেটারি এরা মজলুম, নির্যাতিত। এরা Shibir করার কারণে অনেকগুলো মামলার আসামি হাসিনার মাধ্যমে, আর এদেরকে বলে ছাত্রলীগ করতো, মানে পাগল ছাগল যাকে বলে, মাথা খারাপ। ছাত্রত্ব নিয়ে প্রশ্ন তুলে এটা জবাব দিয়েছি। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের জবি শাখার আহ্বায়ক ফয়সাল মুরাদ ফেসবুক পোস্টে লেখেন, জবি ছাত্রদল কমিটিতে কতজন এক্স ছাত্রলীগ আছে তা আমরা সবাই জানি। ছাত্রলীগের কমিটিতে, ছাত্রদলের কমিটিতে ছাত্রলীগ থাকলে সমস্যা নেই, কারণ ওরা তো অনেকে রাজনীতি করে না বা ওদের কাজ হচ্ছে টেম্পো স্ট্যান্ডে, ক্যাম্পাস আসে না, এই জন্য এটা বিব্রতকর না। ফ্যাসিবাদ বিরোধী লড়াই সহযোদ্ধা রাকিব ভাইয়ের সইয়ের এই কমিটি, তাহলে তিনিই তো সবচেয়ে বেশি ছাত্রলীগ পুনর্বাসন করেছেন। তিনি আরও লেখেন, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ গঠিত হয়েছে জুলাইয়ের গুলি বিদ্যুতের রক্তের উপর দাঁড়িয়ে। আমরা আহতদের পুনর্বাসন করেছি, এক ছাত্রলীগেরদের নয়, কিন্তু রকিব ভাই সেটা করেননি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও, জনাব বিলাল হোসাইন শ্রদ্ধেয় বড় ভাই, তিনিও এ বিষয়ে বলেছেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংগঠনগুলো বিগত দশ মাসে নিজস্ব রাজনীতি নির্মাণ করেছে। জবি রোল মডেল হোক, এটি অনেকে পছন্দ করবে না। অতীতেও জবিতে কলোনি করে রাখার মেন্টালিটি আমরা লক্ষ্য করেছি। এর মানে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নষ্ট করছে এই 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 মাথা মোটা ছাত্র নেতারা। ছাত্র অধিকার পরিষদ তিনিও প্রতিবাদ করেছেন। Shibir নানানভাবে এটা নিয়ে হাসি তামাশা করছে যে আমরা ছাত্রলীগ, তা তুমি কি করবা, করো না বাবা, আসো আমাদেরকে ছাত্রলীগ বলো, কিন্তু কিছু করতে পারো না কেন, একটু লাগতে আসো না। এই জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের উচিত, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল মোটামুটি দায়িত্বশীল আচরণ করছে। আহ ছাত্রদলের এক সন্ত্রাসী পান্ডা পার্শ্ববর্তী কোনো একটা কলেজের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের Shibir সেক্রেটারির উপর হামলা করার চেষ্টা করেছিল চকবাজার থানায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলও তার প্রতিবাদ করেছিল এবং ওই জৈশা জসিম মিয়া ক্ষমাও চেয়েছিল। তা আমার বিশ্বাস এবং পরামর্শ যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল এই মাথা মোটা ছাত্রনেতাকে দাওয়াত দিয়ে ক্যাম্পাসে আনবে না।